Good morning students, class 5 এর third language Bengali. Third language Bengali ক্লাসের আজকের বিষয় ইঁদুরের ভোজ গল্প। লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই গল্পের আজ সেকেন্ড ক্লাস, দ্বিতীয় ক্লাস। প্রথম দিন গল্পের প্রথম পৃষ্ঠার প্রথম অধ্যায়ের অংশ পড়িয়েছিলাম। শব্দের অর্থ, প্রশ্ন, উত্তর তোমরা করেছ। গল্পটা বেশ বড় এবং তোমাদের বুঝে পড়ার জন্য ভাগ ভাগ করে নিয়ে করাচ্ছি। আজকে মাঝের অংশটুকু। তাহলে শুরু করি। তার আগে প্রথম দিনের অংশটা একটু বলে নিই, সকলে মনে করে নাও। আর থার্ড ল্যাঙ্গুয়েজ কপি আর পেন নিয়ে বসো, আজকেও কিন্তু আছে ছোট ছোট প্রশ্ন আর উত্তর তোমাদের জন্য। তাহলে চলো শুরু করি। আগের দিন দেখেছিলাম বা তোমরাও পড়েছিলে যে ছেলেরা ছুটির পর রেলগাড়িতে করে যে যার বাড়ি থেকে ফিরে স্কুলে আসছে। তারা নিজেদের মধ্যে হাসি মজা ঠাট্টা করছে। তারা কোনো একজন পণ্ডিত মশাইয়ের ক্লাস করবে না এই নিয়ে বলছে। আর নতুন পণ্ডিত মশাই যার ক্লাস করবে না বলেছেন তার নাম কালীকুমার তর্কালঙ্কার। আর সকলে মিলে ট্রেনের মধ্যে এই নিয়ে মজা করছে, হই হুল্লোড় করছে। ওদের মধ্যে একজন ছেলে ছিল যাকে তার বন্ধুরাই ডাকে বিচকুন বলে। সে খুব কথাবার্তা বলে, মজা করে। তো যে একজন ভদ্রলোক উঠেছিলেন রেলগাড়িতে, গল্পে বুড়ো ভদ্রলোক বলা হয়েছে, তাকে উদ্দেশ্য করে বলেছিল, এখানে হবে না বুড্ঢা, যাও দুসরা গাড়িতে। আর তার হাতে ন্যাকড়া দিয়ে মুখ বন্ধ করা দু তিনটে হাঁড়ি, একটা টিনের ট্রাঙ্ক আর কিছু পুঁটুলি ছিল। আর যে বিচকুন তার চেহারা একটু সন্ডা গোছের। সেইটুকু আমরা যতটা পড়েছি সেখান থেকে জেনেছিলাম। আর আজকে হবে ঠিক তার পরের অংশ। বুড়ো ভদ্রলোক তো রেলগাড়িতে উঠল, এরপর কি হলো, বিচকুন আর তার বন্ধুর দল কি করেছিল জানা যাবে এই অংশে। তাহলে সকলে বই খোলো, তোমাদের টেক্সট বুকের পেজ নাম্বার 57 পড়তে শুরু করো। বুড়ো বললেন, বড় ভিড়, কোথাও জায়গা নেই, আমি এই কোনটুকুতে থাকব, তোমাদের কোনো অসুবিধা হবে না বলে ওদের বেঞ্চি ছেড়ে দিয়ে নিজে এক কোণে মেঝের ওপর বিছানা পেতে বসলেন।
বেঞ্চি বোঝানো হচ্ছে এখানে ট্রেনের সিট অর্থে। তখনকার দিনে হয়তো বা এতটা স্ট্যান্ডার্ড, এতটা আধুনিক ছিল না, সেই হিসেবে বেঞ্চি শব্দটি লেখক ব্যবহার করেছেন। তারপর দেখো, ছেলেদের জিজ্ঞাসা করলেন, বাবা তোমরা কোথায় যাচ্ছ, কি করতে? বিচকুন বলে উঠল, শ্রাদ্ধ করতে। বুড়ো জিজ্ঞাসা করলেন, কার শ্রাদ্ধ? উত্তরে শুনলেন, কালো কুমড়ো টাটকা লঙ্কার। ছেলেগুলো সব সুর করে চেঁচিয়ে উঠল, কালো কুমড়ো টাটকা লঙ্কা, দেখিয়ে দেব লবডঙ্কা। এখানে লবডঙ্কা অর্থাৎ তার যে কৃতকর্মের ফল, সে যা কাজ করেছে সেই কাজের ফল, বা বলা যেতে পারে তাকে খারাপ কিছু করবে, তাকে আরও হাসি ঠাট্টা তামাশার মধ্যে ফেলবে, তাকে অবহেলা করবে, অবজ্ঞা করবে, এই রকম কিছু বলতে চাইছে। এরপর আসানসোলে গাড়ি এসে থামল। বুড়ো মানুষটি নেমে গেলেন, সেখানে স্নান করে নেবেন। স্নান করে নেবেন পরের পৃষ্ঠায় আছে, তোমরা পেয়ে যাবে। তাহলে এই অংশে দেখো, বুড়ো মানুষটি নিরীহ প্রকৃতির, খুব শান্তশিষ্ট। তিনি ছেলেগুলোর উদ্দেশ্যে বললেন যে তোমাদের কোনো অসুবিধা হবে না, তিনি এক কোণে বসে থাকবেন। তাই বলে সেই কোণটাতে বিছানা পেতে বসলেন, আর বসার সিট বা বেঞ্চিগুলো তিনি ছেড়ে দিলেন ওই ছেলেগুলোর জন্য। এরপর বয়স্ক মানুষ, সে কৌতূহলবশতই ছেলেগুলোকে জিজ্ঞাসা করছে কোথায় যাবে, কি করবে। তার উত্তরে বিচকুন বলে উঠেছে শ্রাদ্ধ করতে। কোনো মৃত ব্যক্তির আত্মার শান্তি কামনার জন্য আমরা যে অনুষ্ঠান, যে কাজ করে থাকি সেটাই শ্রাদ্ধ, কিন্তু এখানে ব্যঙ্গ করে বলেছে। তাহলে এবারে আরও একবার দেখে নাও, একবার পড়ছি। বুড়ো বললেন, বড় ভিড়, কোথাও জায়গা নেই, আমি এই কোনটুকুতে থাকব, তোমাদের কোনো অসুবিধা হবে না বলে ওদের বেঞ্চি ছেড়ে দিয়ে নিজে এক কোণে মেঝের ওপর বিছানা পেতে বসলেন। ছেলেদের জিজ্ঞাসা করলেন, বাবা তোমরা কোথায় যাচ্ছ, কি করতে? বিচকুন বলে উঠল, শ্রাদ্ধ করতে। বুড়ো জিজ্ঞাসা করলেন, কার শ্রাদ্ধ? উত্তরে শুনলেন, কালো কুমড়ো টাটকা লঙ্কার। ছেলেগুলো সব সুর করে চেঁচিয়ে উঠল, কালো কুমড়ো টাটকা লঙ্কা, দেখিয়ে দেব লবডঙ্কা। আসানসোলে গাড়ি এসে থামল। বুড়ো মানুষটি নেমে গেলেন, সেখানে স্নান সেরে নেবেন। তাহলে এই অবধি দেখলাম যে তাদের হাসি ঠাট্টা তামাশার সেই দু লাইনের ছড়া, এবং আসানসোলে যখন গাড়ি এসে থেমেছে সেই ভদ্রলোকটি স্নান করবেন বলে নেমে গেলেন।
তাহলে এই পর্যন্ত দেখলাম। এই অংশের থেকে কি কি প্রশ্ন হতে পারে সেটাও এবার দেখবে। খুব বেশি শব্দের অর্থ কঠিন নয়, জাস্ট গল্পটা তোমরা পড়ো, একদম সহজ সরল ভাষায় লেখা, যার জন্য প্রশ্নগুলো টুকে নাও তোমরা। এই অংশের থেকে যতটুকু এখন পড়ালাম এইখান থেকে 1 নম্বরের প্রশ্ন, বুড়ো ভদ্রলোক রেলগাড়ির কোথায় থাকবে বলেছিল? মনে করে দেখো, বলেছিল রেলগাড়ির এক কোণে থাকবে। শ্রাদ্ধ করতে কে কাকে বলেছিল? বিচকুন বুড়ো ভদ্রলোককে। কোথায় গাড়ি এসে থেমেছিল? যেখানে বয়স্ক মানুষটি স্নান করতে গিয়েছিলেন, মনে পড়ছে তো? আসানসোলে। পরের অংশ, ভদ্রলোকটি রেলগাড়ি থেকে নেমেছিলেন কেন? রেলগাড়ি থেকে নেমেছিলেন স্নান করতে। আবার এই প্রশ্নটাই ঘুরিয়ে হতে পারে যে তিনি স্নান করতে কোন স্টেশনে নেমেছিলেন বা কোথায় নেমেছিলেন? আসানসোলে। তাহলে এই অংশের থেকে এই চারটে প্রশ্ন এক্ষুনি লিখে ফেলো। চলো আর একবার বলে দিচ্ছি। বুড়ো ভদ্রলোক রেলগাড়ির কোথায় থাকবে বলেছিল? এক কোণে। শ্রাদ্ধ করতে কে কাকে বলেছিল? বিচকুন বুড়ো ভদ্রলোককে। কোথায় গাড়ি এসে থেমেছিল? আসানসোলে। ভদ্রলোকটি রেলগাড়ি থেকে নেমেছিলেন কেন? স্নান করতে। এবারে দেখো পরের অংশটুকু। স্নান করে নেবেন আমরা দেখলাম। স্নান সেরে গাড়িতে ফিরতেই বিচকুন বললে, এ গাড়িতে থাকবেন না মশাই। কেন বলো তো? ভারী ইঁদুরের উৎপাত। ইঁদুরের? সে কি কথা! দেখুন না আপনার ওই হাঁড়ির মধ্যে ঢুকে কি কাণ্ড করেছিল। ভদ্রলোক দেখলেন তার যে হাঁড়িতে কদমা ছিল সে হাঁড়ি ফাঁকা, আর যেটাতে ছিল খইচুর তার একটা দানাও বাকি নেই। কিছু খাদ্য তিনি নিয়ে যাচ্ছিলেন, মিষ্টান্ন জাতীয় জিনিস, কদমা খইচুর, কিচ্ছু আর নেই তার। বিচকুন বললে, আর আপনার ন্যাকড়াতে কি একটা বাঁধা ছিল, সেটা শুদ্ধ নিয়ে দৌড় দিয়েছে। সেটাতে ছিল ওর বাগানের গুটি পাঁচেক পাকা আম। ভদ্রলোক একটু হেসে বললেন, আহা, ইঁদুরের অত্যন্ত খিদে পেয়েছে দেখছি। বিচকুন বললে, না না, ও জাতটাই ওরকম, খিদে না পেলে ও খায়। ছেলেগুলো চিৎকার করে হেসে উঠল, বললে, হ্যাঁ মশাই, আরও থাকলে আরও খেত।
তাহলে আজকে এই পর্যন্তই। এখানে দেখো, বয়স্ক মানুষটি স্নান করে গাড়িতে উঠতেই শুনলেন যে এ গাড়িতে থাকবেন না মশাই। উনি তো ভীষণ অবাক হয়ে গেছেন, কেন? তার উত্তরে শুনলেন ইঁদুরের উৎপাত। উনি ভীষণ অবাক, আরও অবাক, আশ্চর্য যে রেলগাড়িতে আবার ইঁদুর, সে কি করে সম্ভব? দিয়ে ট্রেনের সেই ছেলেগুলো বলল, বা বিচকুন সহ তার বন্ধুর দল বলল, আপনার হাঁড়িতে কি ছিল সেগুলো কিচ্ছু নেই, ন্যাকড়াতে কি বাঁধা ছিল সেটা নিয়ে দৌড় দিয়েছে। বয়স্ক ব্যক্তিটি দেখলেন তার কদমা, খইচুর, এমনকি পাকা আম কিচ্ছু নেই। তারপরেও উনি কিন্তু রাগ না করে বললেন, আহা, ইঁদুরের অত্যন্ত খিদে পেয়েছে দেখছি। আর তার উত্তরে ছেলেরা বললেন যে ও জাতটাই ওই রকম, খিদে না পেলেও খায়, এবং সবাই একসাথে মজা করে বলছে। তাহলে অংশটা আরেকবার শোনো। স্নান সেরে গাড়িতে ফিরতেই বিচকুন বললে, এ গাড়িতে থাকবেন না মশাই। কেন বলো তো? ভারী ইঁদুরের উৎপাত। ইঁদুরের? সে কি কথা? দেখুন না আপনার ওই হাঁড়ির মধ্যে ঢুকে কি কাণ্ড করেছিল। ভদ্রলোক দেখলেন তার যে হাঁড়িতে কদমা ছিল সে হাঁড়ি ফাঁকা, আর যেটাতে ছিল খইচুর তার একটা দানাও বাকি নেই, মানে সব শেষ। বিচকুন বললে, আর আপনার ন্যাকড়াতে কি একটা বাঁধা ছিল সেটা শুদ্ধ নিয়ে দৌড় দিয়েছে। সেটাতে ছিল ওর বাগানের গুটি পাঁচেক পাকা আম। ভদ্রলোক একটু হেসে বললেন, আহা, ইঁদুরের অত্যন্ত খিদে পেয়েছে দেখছি। বিচকুন বললে, না না, ও জাতটাই ওরকম, খিদে না পেলেও খায়। ছেলেগুলো চিৎকার করে হেসে উঠল, বললে, হ্যাঁ মশাই, আরও থাকলে আরও খেত। তাহলে দেখো, এই অংশে সেই বুড়ো ভদ্রলোকটি কিন্তু অনুমান করতে পেরেছিল কোন ইঁদুরে তার খাবারগুলো শেষ করে দিয়েছে কয়েক মুহূর্তের মধ্যে, এবং তিনি রাগ না করে খুব ঠান্ডা মাথায় বলেছিলেন, আহা, ইঁদুরের অত্যন্ত খিদে পেয়েছে দেখছি। তার ধৈর্যর পরীক্ষা, বা বলা যেতে পারে তার ধৈর্য বা তার শান্ত থাকার ক্ষমতা এখানে আমরা দেখেছি। এখান থেকে কিন্তু একটা শিক্ষণীয় বিষয় আমরা পেলাম, যে কোনো পরিস্থিতিতেই মাথা ঠান্ডা রেখে এগিয়ে যেতে হয়। তবে এর পরের দিন পরের অংশটুকু দেখবে, সেই অংশটুকু আমার মনে হচ্ছে আরও মজার।
তাহলে আজকে তোমাদের কাজ এই অংশ থেকে, অর্থাৎ আজকে যেটুকু পড়ানো হলো সেটা বেশ কয়েকবার, একবার দুবার নয় তারও বেশি বাড়িতে বসে রিডিং পড়া, আর আমি যেই প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি তৈরি করে ফেলা। কেমন? তাহলে পরের যে অংশ পড়ালাম সেখান থেকে দেখো কি কি প্রশ্ন হতে পারে। আগে 4 নম্বর পর্যন্ত প্রশ্ন হয়েছিল, তাই এখন 5। গাড়িতে কিসের উৎপাত ছিল? খুব সহজ প্রশ্ন, ইঁদুরের। ভদ্রলোকের ন্যাকড়াতে কয়টি আম ছিল? টেক্সট বুকে উল্লেখ আছে গুটি পাঁচেক, তুমি 5টা লিখলেই হয়ে যাবে। আরও থাকলে আরও খেত, কে বলেছে? টেক্সট বুকে আছে ছেলেগুলো চিৎকার করে হেসে উঠল। তাহলে ছেলেরা বলেছিল বা ছেলেগুলো বলেছিল বলতে পারো। ভদ্রলোকের কোন হাঁড়ি ফাঁকা ছিল? কদমার হাঁড়ি ফাঁকা ছিল। আরেকটা হাঁড়িতে কেমন বলা আছে যে আর যেটাতে ছিল খইচুর তার একটা দানাও বাকি নেই, কিছুই খাবার ছিল না, কিন্তু লাইনটা ঘুরিয়ে দেওয়া রয়েছে। তাহলে কি কি প্রশ্ন দিলাম দেখো। গাড়িতে কিসের উৎপাত ছিল? ইঁদুরের। ভদ্রলোকের ন্যাকড়াতে কয়টি আম ছিল? 5টি। আরও থাকলে আরও খেত, কে বলেছে? ছেলেরা। ভদ্রলোকের কোন হাঁড়ি ফাঁকা ছিল? কদমার হাঁড়ি। সকলে লিখলে? আজকেও কিন্তু 8টা প্রশ্ন এবং উত্তর দিয়ে দিলাম, সবই ছোট প্রশ্ন এবং তোমরা উত্তরও পেয়ে যাচ্ছ। তাই তোমাদের কাজ চেষ্টা করবে প্রত্যেকে কপিতে লিখে নেওয়ার, আর লিখতেই হবে, সকলকে লেখা কিন্তু শিখতেই হবে। কেমন? তাহলে আজকে এই পর্যন্তই। এই অংশটুকু খুব ভালো করে পড়ো, প্রত্যেকটা লাইন দেখবে এবং যেই যেই প্রশ্ন উত্তরগুলো দিলাম অবশ্যই থার্ড ল্যাঙ্গুয়েজ কপিতে লিখে নাও, সেই সাথে পড়ে নেবে। পরের দিনের অংশটুকু আমরা আরও ভালো করে দেখব, সেখানে আরও মজার গল্প আছে, আরও ভালো লাগবে পড়তে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। সকলে ভালো থাকবে, ভালো করে পড়বে, চেষ্টা করবে প্রত্যেকে রিডিং পড়তে আর প্রত্যেকে একটু ভালো করে হাতের লেখা তৈরি করতে। যাদের প্রবলেম হচ্ছে, আমি যেভাবে বলে দিচ্ছি, রিডিং পড়িয়ে দিচ্ছি, তিনবার চারবার শোনো, শুনে শুনে পড়ার চেষ্টা করো, তাহলেই হয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সকলকে ধন্যবাদ। টাটা।